আসসালামু আলাইকুম, স্বাগতম কক্সবাজারের ব্লগে। এই নিয়ে আমার ১৭তম কক্সবাজার ব্লগ। এখন আমরা যাচ্ছি হলো সুগন্ধা বিচের উদ্দেশ্যে। আমরা বাস থেকে নেমে এখন আমার সাথে এই যে আমাদের ভাই ব্রাদার আছে, আমরা এখন হোটেল যাব, হোটেল চেকিং করব। হোটেল চেকিং করে তারপর আমরা বিভিন্ন পয়েন্টে ঘুরতে যাব। আমাদের ছোট ভাই এই যে ফার্স্ট টাইম কক্সবাজার। তারপরে এই বাইরে আছে পিছনে, এই যে বাইরা,
সবাই হাই দেন, সবাই হাই দেন।
ওই সেই সমুদ্র যা দেখলে মন ভালো হয়ে যায় আমাদের।
বা আসলে তো
আচ্ছা, প্রচন্ড জ্যাম, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই রাস্তা থেকে সমুদ্র খুব সুন্দর লাগে। এই হচ্ছে বিখ্যাত, আর ওই হচ্ছে কক্সবাজারের বিচ। আর আমরা এখন যাচ্ছি সুগন্ধা পয়েন্টে। ওখানে আমাদের হোটেল বুকিং দেওয়া আছে। আমরা হোটেল চেক ইন করে তারপরে আমরা বিভিন্ন স্পটে ঘুরতে যাব। সিএনজি আছে, অটো আছে, চাঁদের গাড়ি আছে, যেটা মন চায়। ওশান প্যারাডাইস, যা একবার হোটেল ওশান প্যারাডাইস দেখা গেছে সমুদ্রের বাতাস লিঙ্গনে। এটা হচ্ছে হোটেল সি প্লেস। ওখানে হোটেল শ্রীগাল, ওই দূরে দেখা যায় হোটেল শ্রীগাল। এই যে যাক, আমরা আমাদের হোটেলের কাছাকাছি যে আসলাম, হোটেল দা কক্স ভ্যালি। আল্লাহ, রোডের যে অবস্থা, খুব খারাপ অবস্থা। কথা পেছনে রে ভাই।
চলে এসেছি। হে ব্রো, হে চলে এসেছি আমরা কক্সবাজারে।
এ হচ্ছে আমাদের হোটেল রুম। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভাইরা। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ফ্যান। হে ছোট ভাই, লিঙ্গন বয়ে রয়েছে।
ঈদের সিজন তো আমাদের এখানে হোটেল ভাড়া পার রুম ছিল হচ্ছে 2000 টাকা করে। তো আমরা দুই রুম নিচ্ছিলাম, আমরা ছিলাম হচ্ছে টোটাল 4, 1 2 3 4 5 6 জন। তো আমরা একদিন থাকবো বলে প্ল্যান করছিলাম।
তো এখানে মোটামুটি ঈদের সিজনে রুম ভাড়া অনেক বেশি, যে সিজন ছাড়া রুম ভাড়া এখানে এই দুই রুম ভাড়া ছিল 2000 টাকা, কিন্তু এই ঈদের কারণে 4000 টাকা। তো সিজনে না আসাই ভালো, কারণ সিজনে হোটেল পেতে সমস্যা, রুম ভাড়া বেশি দিয়ে থাকতে হয়। তো যারা সিজনে আসে ঈদের সময় তো না আসা হচ্ছে তো বেটার, কারণ এক তো কোনো ফ্যাসিলিটি ভালো না, রুম অপরিষ্কার ছিল, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল না, আর যে যেমনি পারছে ওইভাবে থাকছে।
আমাদের হোটেল চেকিং শেষ, হোটেল চেকিং শেষ করে এখন আমরা কলাতলি বিচে যাব। কলাতলি বিচে থেকে ওখান থেকে আমরা যাবো সুগন্ধা বিচে। তারপরে আমরা জিপ ভাড়া নিব, জিপ ভাড়া করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো। ঘোরার পরে ঠিক দুপুর 2টা 2:30টার দিকে আমরা বিচে এসে গোসল করবো। এখন গোসল করবো না, জাস্ট দেখতে যাবো, যেহেতু ছোটো বাইরে এখনও দেখে নাই।
বিচে যাবো আমরা, বিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা ঝাউবন পেরিয়ে একদম বিচের সামনাসামনি চলে আসছি প্রায়। অনেকে আসে নাই আগে, যেমন ছোটো ভাই ও আগে আসে নাই, আজকে ওর জন্য নতুন এক্সপিরিয়েন্স।
আমার জন্য, এই যে আমার জন্য নতুন এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ও ভাই তাই না?
Yes yes bro,
আচ্ছা যাই হোক, ছোটো বিচে ছোটো ভাই আসছে আগে।
ইয়েস.
ও তাহলে তো না, যাই হোক আমার অনেক পুরনো এক্সপিরিয়েন্স, যতবার আসি ততবারই ভালো লাগে। বিচের ভালো লাগার মতো জায়গা, কিছু করার নেই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলে সমুদ্র দেখলে নাকি মন ভরে যায়। আলহামদুলিল্লাহ, যে ঠান্ডা বাতাস। হ্যাঁ লিঙ্কন,
পর্যটক আর
প্লাস্টিক দিয়ে মানুষ দেখায়।
হ্যাঁ দেখা মনে যাও, ওই সামনে গেলে দেখা আমি।
ভাই চলেন
এই হচ্ছে কক্সবাজার।
এদিকে খালি ভাই,
হ্যাঁ যেমন এই না, ওই সাইড দাঁড়াবো, এই দাঁড়াবো না।
চলেন চলেন নামি।
হ্যাঁ চলেন চলেন, কোনো সমস্যা নেই।
ওই দুই ভাই
ওই যে প্লাস্টিকের মূর্তি দেখা যায়। আর হচ্ছে আজকে প্রচুর, মানে প্রচুর পর্যটক, প্রতি ঈদে যেমন হয় ঠিক সেরকম, কোনো বিচ খালি নাই।
কি আর বলুন
যারা এসে তারা ওয়াও, হ্যাঁ তারা ওয়াও।
ভাই, ওয়াও
এই হচ্ছে পানি, আমরা মূল সমুদ্রের দিকে যাচ্ছি। এই বললাম না ভাই নতুন আসছে, ফিলিংস আমার ফিলিংস আছে কিন্তু বাট ততটা নাই, কারণ আমি অভ্যস্ত।
কোথায় আসলাম ভাই।
প্রচুর অনেক অনেক পর্যটক, অনেক, মানে ঈদের সময় তো ওই সুগন্ধা বিচের তো অবস্থা আরো খারাপ।
ওই দুজনকে আমাদের সাথে
আছে ওই দাঁড়িয়ে রয়েছে, ওরা আসবো আসবো
ভাই মোবাইলটা বন্ধ করেন। এই যে শাড়ি শাড়ি ভাই,
বলে ফ্যান ভিজাইবো না, ফ্যান তো ভিজাই দিব।
ফ্যান না ভিজালে মজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, হিউজফুল পরিমাণ হিউজ
এত পর্যটক হয়েছে ভাই, মানে কল্পনা বেড়ে। হ্যাঁ হ্যাঁ, যা খারাপ হয় না, ভালো লাগতো।
পর্যটক।
যদি ভাই পর্যটকই না হয় মজা হইব কন?
না না, পর্যটক না হলে মজা লাগে না, এমনি এটা কথা নেই।
তাইলে খালি বালি ভাল লাগে?
না না না, ইয়া সমুদ্রের রোদে তাপও অনেক, কিন্তু বাট পানি ঠান্ডা তো থাকবে, পানি নেই।
পানি অনেক ঠান্ডা।
উদে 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 উদে, আরে পড়ে গেছে। এটা কার কার? ওই যে আপার, হ্যাঁ ওই যে আমাদের ছোট ভাই লিঙ্কন, ডাউন ফিলিংস আছে ফার্স্ট টাইম। কইলা লিঙ্কন, এই না, এদিকে এদিকে কইলা, জাস্ট ওয়াও না। প্রচন্ড ঢেউ, আমরা সামনে যাচ্ছি না আর, কারণ আমরা পরে আবার সমুদ্রে নামবো।
হ্যাঁ হ্যাঁ সামনে
এখন আমাদের ওই ছোট ভাই সামনে আহেন, ভাই প্রথম হয়েছে তো, ভাই উত্তেজনা অনেক বেশি।
ভাই, অনেক ভাই
হ্যাঁ হ্যাঁ, ভাই উত্তেজনা প্রচুর বেশি। এ হচ্ছে সমুদ্রের, আরে প্যান্ট তো ভিজাই গেল ভাই, নেমে যেতাম আমি। আচ্ছা আচ্ছা, ভিজে সমস্যা নেই, আরে ভিজে শুকিয়ে দেবে। হ্যাঁ সমস্যা নেই, নামাজ পড়ে ভিজা নামাজ পড়া যায়।
এটা এমনি ভিজাই দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই এমনি ভিজাই দেবো সব কিছু।
মাথা ভিজাও, একটু মাথা ভিজাও, একটু মাথা ভিজাও, ভালো লাগবো নি। না ইনশাল্লাহ ফুটবল কিনবো একটা, সবাই আসুক ফুটবল কিনে।
হ্যাঁ সবাই একসাথে।
লিঙ্কন, আমরা এই এখান থেকে হাঁটতে হাঁটতে সুগন্ধা বিচে যাবো, তারপরে ওখান থেকে যাবো হোটেলে। আবার হোটেলে চেক ইন করা হয়েছে, ব্যাগ ট্যাগ রাখা হয়েছে। আমরা এখান থেকে যাবো আরও কয়েকটা জায়গায় ঘুরতে, ঘুরে এসে তারপরে গোসল করবো। তো হচ্ছে বর্তমান অবস্থা, আমরা বিছিয়ে থাকবো বেশিরভাগ সময়।
আমরা আজকে সারা দিনই বিচে থাকবো।
ভাই এবার এত মানুষ, মানে লাখের উপরে, খুব সাংঘাতিক অবস্থা। সুগন্ধ বিচ খুব খারাপ অবস্থা এই জায়গার, মানে একটির পরিমাণ জায়গা নাই। বা ঈদে সচরাচর ঈদের সময় যেমন হয় পুরা খুবই, ও দাও, ও আরে ও লিঙ্কন কি অবস্থা, ওই খুবই খারাপ অবস্থা। যাই হোক, আমাদের কক্সবাজার ঘোরা প্রায় শেষের দিকে। তো আমরা এখন সূর্যাস্তের জন্য অপেক্ষা করতেছি, আমি আমার ছোট ভাই, আর যারা বাকি যারা ছিল মোটামুটি তারা যার যার মতো ঘুরতেছে। আর এ হচ্ছে আজকের সূর্যাস্তের সময়, সকল পর্যটক আজকে বিচে, মানে কোনো সিট খালি নাই আজকে সকাল থেকে, কোনো সিটই পাই নাই এদিকে।
খুব খারাপ অবস্থা সিজনে আসলে খবর, মানে যে ঈদ সিজনে আসলে তো মানে হোটেল পাওয়া যায় না, আর হচ্ছে আপনার বিচেও জায়গা নাই, মানে অশান্তি। যাই হোক, তাও আসছিলাম ঘুরতে, শিক্ষা হয়ে গেল আর আসবো না সহজে সিজনে, নন সিজনই ভালো আমাদের জন্য। তো যাই হোক, আর কিছুর মধ্যে সূর্য ডুবে যাবে, সূর্য ডোবার শেষ মুহূর্ত, এটা এখান থেকে উপভোগ করবো। এটা হচ্ছে কক্সবাজারের শেষ ভিডিও। তো আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাব। তাই হচ্ছে কক্সবাজারের শেষ মুহূর্ত, মানে সন্ধ্যা মুহূর্ত। তাতে পরিবেশ খুবই সুন্দর।
ছেড়ে যেতে যাচ্ছে।
মন চাচ্ছে না চলে যাই। আর ছোটো ভাই বলতেছিল ভাই যেতে মন চাচ্ছে না, কিন্তু কিছু করার নাই, যেতে হবে। তো কি লেমন কিছু বলবা?
আবার আল্লাহ যদি বাঁচায় রাখে কোনো এক সময় আপনার সাথে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিকে দেয় আবার আসবো, যদি উনি আনেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ তৌফিক দেখ, সবাই তৌফিক দেখ।
ওই পর্যন্ত বেঁচে থাকি সবাই ভালো
আর সমুদ্র সবারই ভালো লাগে, আমার বিশেষ করে আমার খুব ভালো লাগে। আমি অনেকবার আসছি পর্যন্ত, ইনশাল্লাহ আবার আসবো, যতদিন বেঁচে দুনিয়াতে আসতেই থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে আসা তৌফিক দান করুক।
আমিন।
তো আর কক্সবাজার ব্লগ আজকে এ পর্যন্তই। আমরা অনেক জায়গায় ঘুরলাম এই ঈদে, তো ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো ব্লগে, ভালো কোনো জায়গায়। সে বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।